সাধারণ গণিতের ত্রিকোণমিতিক অনুপাত অনুশীলনী 9.2 এর আজকে আমরা 18 থেকে 20 পর্যন্ত অঙ্কগুলো শিখব। 18 নম্বর অঙ্কটা 2 বলছে 2 cos a plus b equal 1 equal 2 sin a minus b এবং a b সূক্ষ্মকোণ হলে দেখাও যে a equal to 45 degree এবং b equal to 15 degree। সূক্ষ্মকোণ মানে কি? যে কোণের মানটা 90 ডিগ্রির চেয়ে ছোট। আচ্ছা, তাহলে আমাদের এই অঙ্কটার সাহায্যে মান বের করে দেখাইতে হবে এর মান আর বি এর মান, তাহলে আমাদের অঙ্কটা হয়ে যাবে। আমরা শুরু করি 18 নম্বর অঙ্ক। 18 নম্বর অঙ্কটা আমাদের কি বলা আছে? বলা আছে 2 cos a plus b equal to 1। তাহলে cos a plus b equal to, এই টুটা এখানে গুণ অবস্থায় আছে, এই পাশে যায় ভাগ হয়ে যাবে, তাহলে কি হলো 1/2। এখন আমরা বের করব যে cos কত ডিগ্রি ভ্যালু হাফ, তাহলে cos 60 ডিগ্রির ভ্যালু হাফ কিভাবে চাপবো? যে shift cos inverse 1/2 চাপলে চলে আসবে। তাহলে cos a plus b equal to cos 60 degree, cos 60 degree value half। তাহলে কি হলো? a cos cos বাদ দিলাম, a plus b equal to দাঁড়ালো 60 ডিগ্রি। এটা আমরা ইকুয়েশন 1 রাখলাম। এবার চলে আসি পরেরটাতে, অর্থাৎ আবার আমরা বলি যে 2 sin a minus b equal to 1। কেন 1? কারণ দুইটারই মান হচ্ছে 1, এটা ইকুয়াল টু 1 দেওয়া আছে, এটা ইকুয়াল টু 1, তার মানে 2 sin a minus b equal to 1। এখান থেকে or sin a minus b equal to আমরা লিখতে পারবো 1/2, or sin a minus b equal to sin কত ডিগ্রির ভ্যালু হাফ, sin 30 ডিগ্রির ভ্যালু হাফ, তাহলে আমরা এখানে লিখতে পারবো sin 30 ডিগ্রি। তাহলে কি হলো? A minus b equal to 30 degree. এটা দিলাম সমীকরণ নাম্বার 2। এখন আমাদের যে এই দুইটা সমীকরণ পাইলাম আমরা 1 আর 2, এই 1 আর 2 সমাধান করে আমরা a আর b এর মানটা বের করব। তাহলে আমরা প্রথমে করি 1 প্লাস 2, তাহলে কি হলো? A plus b equal to 60, a minus b equal to 30 degree। তাহলে বি বি কেটে গেল, থাকলো a plus এ মানে কি 2a, 60 আর 30 90, তাহলে A 90 divide 2, that means A equal to কত পাবো আমরা? 45 ডিগ্রি। তাহলে এর মান 45 ডিগ্রি বের হয়ে গেছে। এবার আমরা 1 মাইনাস 2 করি, 1 মাইনাস 2, তাহলে A plus B equal to 60 degree, A minus B equal to 30 degree. আমরা জানি যে মাইনাস করলে চিহ্ন পরিবর্তন করতে হয়, তাহলে এখানে চিহ্নটা পরিবর্তন হবে, এখানে প্লাস এখানে মাইনাস, তাহলে এটা এটা কেটে গেল, এখানে থাকলো 2b equal to 30 degree, b equal to 30 by 2, that means b equal to আমরা পাবো হচ্ছে 15 ডিগ্রি। তাহলে আমাদের এখানে বলছে a equal to 45, b equal to 15 degree, তাহলে অতএব a equal to 45 degree এবং b equal to 15 degree পেয়ে গেলাম। এটাই আমাদের দেখানো বলছে। তাহলে আমরা কি করব, লেখার পরে দুইটা সমীকরণ রেডি করব, তারপর প্লাস মাইনাস করে আলাদা আলাদা করে মান নির্ণয় করব। এবার আমরা 19 নম্বর অঙ্কটা দেখি কি বলছে। 19 নম্বর অঙ্কটা বলছে cos a minus b equal to 1। তাহলে এখানে হলো cos a minus b equal to cos কত ডিগ্রির ভ্যালু 1, cos 0 ডিগ্রির ভ্যালু 1। তাহলে এখান থেকে আমরা পাবো a minus b equal to 0 degree. এটা হলো আমাদের সমীকরণ নাম্বার 1। আবার এখানে আমাদের এবার দেওয়া আছে 2 sin a plus b equal to √3, তাহলে sin a plus b equal to √3 by 2, এটা অর হবে, তাহলে sin a plus b equal to sin কত ডিগ্রি হলো √3 বাই 2, সেটা আমরা বের করে ফেলবো। sin 60 degree সম্ভবত √3 বাই 2, তাহলে sin 60 ডিগ্রি, তাহলে a plus b equal to হচ্ছে 60 ডিগ্রি, এটা ইকুয়েশন নাম্বার 2। এবার আমরা 2 প্লাস 1 করি, তাহলে a plus b equal to 60 degree, a minus b equal to 0 degree. এটা এটা কেটে গেল 2a, তাহলে এখানে 0 প্লাস 60 তার মানে 60 degree, a equal to 60 by 2, that means a equal to আমরা পাবো কত ডিগ্রি, 30 ডিগ্রি।
একইভাবে এবার আমরা বি এর মান বের করবো, যেহেতু এখানে বলছে এ ও বি সূক্ষ্মকোণ হলে এ ও বি এর মান নির্ণয় করো। তো বি এর মান নির্ণয় করার জন্য এবার আমরা করবো 2 মাইনাস 1, তাহলে A plus B equal to 60 degree, A minus B equal to 0 degree। Minus করলে চিহ্নটা পরিবর্তন হবে, এটা চিহ্ন পরিবর্তন হবে, এটা চিহ্ন পরিবর্তন হবে। তাহলে বি বি এখানে হবে 2b, এখানে এ কেটে যাবে প্লাস মাইনাস, এখানে 60, b equal to 60 by 2, that means b equal to কত ডিগ্রি? 30 ডিগ্রি। তাহলে আমাদের এ ইকুয়াল টু নির্ণয় মান a equal to 30 degree এবং বি ইকুয়াল টু 30। অর্থাৎ 18 নম্বর অঙ্ক আর 19 নম্বর অঙ্কের ধরনটা বা সমাধান করার নিয়মটা একই রকম। এবার আমরা 20 নম্বর অঙ্কটাতে আসি। 20 নম্বর অঙ্কটা বলছে সমাধান করো। এটা সমাধান করো মানে এখান থেকে আমাদের মূলত এই যে এর মানটা আছে এর মানটা বের করতে হবে। তাহলে 20 নম্বর অঙ্কটা আমরা বলি দেওয়া আছে, দেওয়া আছে দিয়ে অঙ্কটা তুলি যে cos A minus sin A equal to root 3 minus 1 by cos A plus sin A, এ পাশে আছে √3 প্লাস 1। তো এই টাইপের অঙ্ক থাকলে আমরা সাধারণত কি করব, যোজন বিয়োজন করব। তো এটা এরপরে করি, যোজন বিয়োজন মানে কি লব প্লাস হর, লব মাইনাস হর। তাহলে লব প্লাস হর, তাহলে আমরা আগে লবটা লিখি। লব হচ্ছে cos A minus sin A, আবার লবটা এখানে লিখি cos A minus sin A plus, এবার আমরা হরটা লিখবো। হর হচ্ছে কি আমাদের, হর হচ্ছে cos A plus sin A minus cos A minus, মাইনাসের কারণে প্লাসে মাইনাসে মাইনাস সাইনটা পরিবর্তন হয়ে যাবে sin A। এ পাশে আসবে কি তাহলে √3 minus 1 plus √3 plus 1, এখানে আসবে √3 minus 1 minus √3 minus 1, অর্থাৎ যোজন বিয়োজন করলাম। তাহলে কি হবে, সাইন সাইন কেটে যাবে, কস কস কেটে যাবে, 1 1 কেটে যাবে, √3 √3 কেটে যাবে। যাওয়ার পর এখানে কি থাকবে আমাদের কস আর কস, তাহলে থাকবে 2 cos A minus sine minus sine, তার মানে হবে মাইনাস 2 sin A equal to root three root three two root three minus one minus one minus two। তারপর আমরা করব কি, এই টু টু এই টু টু বাদ দিয়ে দিলাম, এই মাইনাস এই মাইনাস আর এই মাইনাস বাদ দিয়ে দিলাম। তাহলে ফাইনালি সব বাদ দেওয়ার পরে আমাদের থাকলো cos A by sin A, আর এই পাশে থাকলো রুট থ্রি। এখন আমরা দেখি যে cos A by sin A মানে কি, cos A by sin A মানে cot A। আর এখন cot কত ডিগ্রি ভ্যালু রুট থ্রি সেটা আমরা বের করব। যে 1 ডিভাইড 10 10, তাহলে 1 ডিভাইড 10 আমরা যদি 30 ডিগ্রি দিই, cot 30 degree হলো হচ্ছে রুট থ্রি, তাহলে মানে এখানে আমরা লিখতেছি 30 ডিগ্রি। তাহলে cot cot চলে গেল, a equal to 30 degree. অর্থাৎ নির্ণেয় সমাধান a equal to 30 degree, এটাই হলো আমাদের অ্যান্সার। তাহলে কি করলাম, প্রথমে অঙ্কটা তুলবো, তোলার পরে যোজন বিয়োজন করব, করার পর হিসাব করব, তারপর সূত্র cos by sin থাকলো, আর এখানে √3 cos by sin মানে cot, cot 30 degree by √3, তাহলে cot cot কেটে গেল, a equal to √3। আশা করি 18 থেকে 20 পর্যন্ত অঙ্কগুলো সুন্দরভাবে বোঝা গেছে। সবাই ভালো থাকবো, আল্লাহ হাফেজ।